আগে মা আগে গাইস, এই যে দেখো কত দূর থেকে লোক এসেছে। দাদা তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাকুয়াতে দাদা।
তো আমার বাড়ি এসেছিল নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ, আজকে তোমার বাড়িতে এসেছিলাম মনসা গানের বায়না দিতে। তো তোমার বাড়িতে এসে খুব ভালো লাগলো।
তো কোন মাসে গান? পুষের আঠারো আর জানুয়ারি তিন তারিখ।
হ্যাঁ, আঠারো তারিখ, তিন তারিখ। হুম।
পুষ পুষ আঠারো জানুয়ারি তিন।
হ্যাঁ, তিন,
তো আসছি আমি পাকুয়া।
পাকুয়াতে।
তো সবাই ফার্স্ট টাইম পাকুয়া আসছি আমি।
হ্যাঁ, ফার্স্ট টাইম। হ্যাঁ
তো সবাই সঙ্গে থাকবেন, ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন এই দাদার জন্য। হ্যাঁ, তো দাদার বাড়িতে গান, খুব দাদা অনেক দূর থেকে এসেছে আমার বাড়ি।
হ্যাঁ। হুম।
এই যে এই কালী মন্দিরটা অবশ্যই সবাই চিনেন।
হ্যাঁ, এইখান দিয়ে দাদার বাড়ি এদিকে যেতে হয়, আমরা ভুল করে সোজা চলে গেছিলাম।
হুম, তো কালী মন্দির, হ্যাঁ, উত্তরলিপুর দিয়ে গেছে আমার বাড়ি। তাই সবাই সঙ্গে থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ
দাদা একটু তুমি তোমার কিছু বলো তুমি।
হ্যাঁ, দাদাকে সবসময় দাদার ভিডিওর কারণেই আমি এসেছি যে দাদা খুব সুন্দর গান করে। দাদার ভিডিও দেখে আমি রাতে ফোন করেছি, দাদা তুমি কেমন, তোমার সঙ্গে কন্ট্যাক্ট কীভাবে হবে না হবে, দাদা সব কিছু আমাকে বলে দিয়েছে। তারপর দাদার সঙ্গে আমি দেখা করতে চলে এসেছি। আজকে সব বায়না টায়না কমপ্লিট। দাদা খুব তাড়াতাড়ি আমাদের পাকুয়াতে যাচ্ছে। আর পাকুয়াতে যারা আশেপাশে আছো সবাই তো আমাকে চেনো, চলে আসবে আমাদের বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করবে, আমাকে পাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার পার্সোনাল নাম্বার, ঠিক আছে?
হ্যাঁ।
জয় মা মনসা জয়। আর এদিকে আছে মা কালী, জয় মা কালীর জয়।
জয় মা মনসার জয়।